নমস্কার, হর হর মহাদেব। আজকে অক্ষয় তৃতীয়ার তৃতীয় পর্ব নিয়ে ডিসকাশন করব। অক্ষয় তৃতীয়ার তৃতীয় পর্বে এই বিশেষ দিনটায় বিশেষ দান, বিশেষ দিনে বিশেষ দানের যে মাহাত্ম্য, সেই জায়গাটা নিয়ে আজকে ডিসকাশন করব, কিছু আলোচনা করব, বলবো, ভালো করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি পার্টিকুলারলি আজকে কোনো বিষয় বিষয় মানে পার্টিকুলারলি কি দান করলে কি ফল পাওয়া যাবে সেই জায়গা নিয়ে কোনো কথা বলছি না। On an average overall point থেকে বিশেষ কিছু টিপস দেব, বিশেষ কিছু কথা বলবো, যেগুলো যে কোনো মানুষ তার নিজের জায়গা থেকে, নিজের ক্ষেত্র থেকে যদি কাজটা করা সম্ভব হয় যে কোনো মানুষের, তাহলে সে কিন্তু একটা অক্ষয় ফল পাবে জীবনে, এবং এই অক্ষয় ফল তার জীবনে অক্ষয় হয়ে থাকবে, একটা সত্যি ভালো রেজাল্ট পেতে পারেন। জীবনের মনে যে যে ইচ্ছাগুলো আছে বা চাওয়া পাওয়াগুলো আছে, রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, এক একটা মানুষের এক একটা জায়গা থেকে এক এক রকমের রিকোয়ারমেন্টসগুলো আসে, চাওয়া পাওয়াগুলো আসে। কেউ অর্থ চায়, কেউ সুখ চায়, কেউ শান্তি চায়, কেউ জীবনে প্রভাব প্রতিপত্তি চায়, কেউ পজিশন চায়, কেউ সাংসারিক জায়গা থেকে একটা সুন্দর জীবন চায়, কেউ সন্তানের কাছ থেকে সুখ চায়। সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য যে যে দিক থেকেই চাক না কেন, কেউ জীবনের একটা বিরাট বড় শত্রু বা সমস্যা বা শত্রু বেষ্টিত বা কোনো সমস্যা নিয়ে জর্জরিত, সেখান থেকে মুক্তি চাইছে। তো এই চাওয়া পাওয়াটা যার জীবনের নিজের নিজের ক্ষেত্র থেকে যে রকম জায়গায় থাকুক না কেন, ঠিক অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে এই এই কাজগুলো যদি করা যায়, তার নিজের নিজের জায়গা থেকে সে ভালো রেজাল্ট পেতে পারে। এবার আমি বলতে শুরু করি যে আপনারা কি করতে পারেন। এই দিনটায় সকালবেলা উঠেই স্নান করে, যেদিন অক্ষয় তৃতীয়া দিনে স্নান করবেন, বিশেষ কোনো একটা উদ্দেশ্য নিয়ে বা কোনো কাজ নিয়ে যখন আপনারা কোনো কিছু করতে চাইছেন, তখন কিন্তু সবসময় পূর্ব দিকে মুখ করে করবেন বা উত্তর দিকে নর্থ ফেসিং এ আপনি স্নানটা করবেন। এনিওয়ান, এই জায়গাটা থেকে আপনারা স্নান করে উঠে নিজেদের ঘরে করতে পারেন, বা বারবার বলেছি সপ্তমাতৃকার মধ্যে যে কোনো একটা নদীতে আপনারা স্নান করতে পারেন। আপনার নিয়ার যেটা রয়েছে নদী, সেই জায়গায় আপনি স্নান করতে পারেন কাছে। স্নান করে এস উঠে কোনো দেবস্থানে সোনা দান করুন। আপনার ক্ষমতা অনুযায়ী কোনো দেবস্থানের সোনা দান করুন।
এবং যখন দানটা আপনি সোনা দানটা করবেন তখন নিষ্কামভাবে করবেন, কোনো মনের মধ্যে কামনা বাসনা কিছু রাখবেন না, ইচ্ছা চাওয়া পাওয়া কিচ্ছু রাখবেন না, শুধু নিষ্কামভাবে, একেবারে নিষ্কাম, কিচ্ছু চাওয়া পাওয়া ইচ্ছা নেই। কারণ আপনার যে জিনিসটা চাওয়া পাওয়ার আছে, ইচ্ছাটা রয়েছে, সেটা অলমাইটি সবকিছু জানেন। সুপ্রিম পাওয়ারের কাছে কোনো কিছু না জানা নয়, তা আপনাকে বলতে হবে না। সেটা আপনি না বললে আপনি বেশি ফলটা পাবেন। যখন আপনি জায়গাটা বলবেন তখন সেই ফলটের প্রভাবটা অনেক কমে যায়। নিঃস্বার্থভাবে সোনা দান করবেন এবং সেটা কাউকে বলবেন না, পাঁচ জায়গায় বলার মতো চর্চার মতো ব্যাপার নয়, একেবারে গোপনভাবে সিক্রেসি মেনটেন করে নিজের কাজটুকু নিজে করে চলে আসুন। তার সুফলটা কি আছে আপনি বুঝতে পারবেন বা আপনারা বুঝতে পারবেন। বিশেষভাবে শত্রু দ্বারা বেষ্টিত বা একটা কোর্ট কেস কাছারি মামলা মকদ্দমা বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে জর্জরিত, সেরকম কোনো জায়গা থেকে আপনি আপনার জীবনকে অতিবাহিত করছেন, টেনে নিয়ে যাচ্ছেন জীবনকে, কোনো চণ্ডালকে, ডোমকে মদ দান করুন, সুরা দান করুন, নিঃস্বার্থভাবে দান করুন। দান যখন করবেন আপনার ফেসটা দক্ষিণে রাখবেন, সাউথ ফেসিংয়ে দান করবেন। সাউথ ফেসিংয়ে কোনো চণ্ডাল বা ডোমকে মদ দান করুন, সুরা দান করুন। তাতে যদি আপনাকে শ্মশানে যেতে হয় আপনি শ্মশানে যাবেন, কারণ শ্মশানটা অত্যন্ত পবিত্র জায়গা। অনেকের মধ্যে ধারণা থাকে শ্মশান মানে একটা ভয়ভীতির জায়গা, একটা অপবিত্র কিছু ছোঁয়া রয়েছে, না, কখনোই নয়। শ্মশান হচ্ছে সম্পূর্ণ একটা সাংঘাতিক পবিত্র জায়গা। এই ধরাধামে পৃথিবীর বুকে শ্মশানের মতো পবিত্র জায়গা দ্বিতীয় কিছু নেই। যদি কোনোদিন সম্ভব হয় এটা নিয়ে আমি ডিসকাশন আসবো, আলোচনায় আসবো, ব্যাখ্যা করব কেন শ্মশান একটা মহাপবিত্র জায়গা। তা আপনি দান করে চলে এলেন, দেখুন তো আপনার এই ঝুট ঝামেলা, অশান্তি, মামলা মকদ্দমা, শত্রু দ্বারা বেষ্টিত এই জায়গাটা থেকে আপনি উদ্ধার পাচ্ছেন কিনা, এই জায়গাটা আপনি ওভারকাম করতে পারছেন কিনা। নেক্সট, জীবনে যে কোনো, বাট যখন দান করবেন বারবার বলছি নিষ্কাম হয়ে দান করবেন। কোনো মনের মধ্যে আপনার যাই থাকুক না কেন আপনি সেটা প্রকাশে আনবেন না, নিষ্কাম এবং সিক্রেসি মেনটেন করবেন। নেক্সট আমি চলে আসি হচ্ছে ওভারঅল একটা ভালো থাকতে চাই, নিজেকে, নিজের পরিবারকে নিয়ে, নিজের সন্তানকে নিয়ে, নিজের কর্মজীবন, ওভারঅল একটা ভালো থাকছে, ভালো থাকার ব্যাপার।
অক্ষয় তৃতীয়া দিনে কোনো সাধু সন্ন্যাসীকে বস্ত্র এবং অর্থ দান করুন। বস্ত্র এবং অর্থ দান করুন, পারলে খাদ্য দান করবেন। যারা ধর্মজগতে রয়েছেন, যারা সবসময় ঈশ্বরকে নিয়ে থাকেন এবং সেটা নিষ্কামভাবে কোনো সাধু সন্ন্যাসী, সর্বত্যাগী সাধু সন্ন্যাসী হলে সবচেয়ে ভালো হয়, দান করে দিন। বস্ত্র দান করুন, আহার দান করুন, অর্থ দান করুন। সোনা দান করবেন না, রূপদান করবেন না। মানুষ মনে করে যে দান মানে সোনা রূপো তো উত্তম দান, সেটা দান না, সেটা দান করবেন না, সেটা অন্য মানে করে। কারণ সোনা এবং রূপের মধ্যে অনেক মোহ, মায়া, লালসা জড়িয়ে থাকে। তার যেমন গুণ আছে, ভালো গুণ আছে, তার কিছু খারাপ গুণও আছে। দান যদি করতে হয় বস্ত্র দান করবেন, খাদ্য দান করবেন, অর্থ দান করুন। অর্থের মধ্যে লোভ লালসা জড়িয়ে থাকলেও সেটা অন্য মানে রাখে, সেটা জীবনে কাজে আসবে। সুতরাং এটা দান করে দিন, নিষ্কামভাবে দান করুন। দেখুন তো আপনার সংসারে শ্রীবৃদ্ধি বা আপনার চাওয়া পাওয়ার ইচ্ছাগুলো পূর্ণ হচ্ছে কিনা। সেই দানটা কিন্তু অক্ষয় দান, অক্ষয় ফল লাভ করবেন। আর একটা কি কাজ করবেন অক্ষয় তৃতীয়ার দিনে? অনেক দিন আটকে থাকা কোনো কাজ, দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ, কাজটা হচ্ছে না, চাইছেন হচ্ছে না, বারবার আঘাত, ব্যাঘাত, ব্যাঘাত, আঘাত, কিছুতেই কাজটা হতে চাইছে না, আটকে যাচ্ছে, সাকসেস হচ্ছে না, আনসাকসেস। আপনি চাইছেন সেই অ্যাচিভমেন্টটা বা সেই রেজাল্টটা, যদি সম্ভব হয় অক্ষয় বটে জল দান করুন। এবার আপনি আপনার বাড়ির পাশে অক্ষয় বট পেলেন না বা পাচ্ছেন না, বট গাছে, পিপুল গাছে জল দান, অশ্বত্থ গাছে জল দান করুন। যখন জলটা দান করবেন, যদি সেটা অর্থ সংক্রান্ত কিছু ব্যাপার হয়, উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে ফেস করে জলটা দান করবেন। আর যদি অর্থ ছাড়া বাকি যে কোনো কিছু হতে পারে, সেটা পূর্ব দিকে ফেস করে আপনি জলটা দান করুন। নিষ্কামভাবে জল দান করুন, জল দিন, তাতে জলটা ঢেলে দিন তামার ঘটিতে। সঙ্গে যদি কিছু উপাচার থাকে তাহলে ভীষণ ভালো হয়, চন্দন, অগরু, কুমকুম, কর্পূর, ফুল, বেলপাতা, কিছু জায়গায় তুলসী পাতা, অবশ্যই ভালো ফল পাবেন, সত্যি ভালো ফল পাবেন। যখন কাজটা করবেন, যখন চলে আসবেন, পেছন দিক ফিরে তাকাবেন না, পেছন দিক ফিরে কখনো তাকাতে নেই, তাকাবেন না। আর শেষ কথা আজকে বলে রাখবো, যে জায়গাটা হচ্ছে একেবারে লাস্ট পয়েন্ট টুডে, আজকের ডিসকাশনে, আপনার জীবনে বা আপনাদের জীবনের মনের চা কেন্দ্রবিন্দু থেকে চাওয়া পাওয়ার যে ইচ্ছাটাই জন্ম নিক না কেন, যে জায়গাটাই আপনারা জীবনে পেতে চাইছেন এই জন্মে, সিলেকশনের জায়গাটা কিন্তু ঠিক রাখবেন। সিলেকশন বলতে আমি যে ডিসকাশনগুলো করে গেলাম, এই ডিসকাশনের পরেও আরও কিছু ডিসকাশন থেকে যায়, সেগুলো হয়তো সবসময় সময়ের অভাবে বা পরিস্থিতিতে বলা সম্ভব হয়ে ওঠে না। জেনে নেবেন, পরে আমার কাছ থেকে জেনে নেবেন। স্পেসিফিকভাবে যদি স্পেসিফিক কাজটা দানটা করতে পারেন বা কিছু কর্ম করতে পারেন, তাহলে এই দিনটাতে আপনি যে পুণ্য বা যে ফল অর্জন করবেন সেটা সত্যিই আপনার বা আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। আজকের মতো হর হর মহাদেব, জয় মহাকাল বলে প্রোগ্রামটা এখানেই শেষ করব। অ্যাস্ট্রোবাস্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবে, নতুন নতুন প্রোগ্রামের আপডেটগুলো পেতে পেয়ে যাবেন। বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।